কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি সূরা নিসার ১৪৫ আয়াত থেকে ১৫০ আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا.
নিশ্চয় মুনাফিকরা দোজখের সবচেয়ে নিচের স্তরে থাকবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না।
ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া'তাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহি ফাউলাইকা মা'আল মুমিনিন ওয়া সাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা।
অবশ্য তাদের মধ্যে যারা তওবা করবে, নিজেদেরকে সংশোধন করবে, আল্লাহকে মজবুতভাবে ধরবে এবং তাদের আনুগত্যকে আল্লাহর জন্য খাস করে দেবে, তারা ওইসব লোক যারা মুমিনদের সাথেই আছে। আল্লাহ মুমিনদেরকে অবশ্যই বিরাট পুরস্কার দেবেন।
ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما।
তোমরা যদি কৃতজ্ঞ বান্দা হও এবং ঈমানের পথে চলো, তাহলে তোমাদেরকে শাস্তি দিয়ে আল্লাহ কি করবেন? আল্লাহ নেকির উচিত মূল্যদাতা ও সবার অবস্থা জানেন।
لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما।
আল্লাহ মন্দ কথা মুখে আনা পছন্দ করেন না। অবশ্য কারো উপর জুলুম করা হয়ে থাকলে আলাদা কথা। আল্লাহ সবকিছু শোনেন ও জানেন।
إن تبدوا خيرا أو تخفوه أو تعفو عن سوء فإن الله كان عفوا قديرا।
মজলুম অবস্থায় তুমি মন্দ কথা বলতে পারো, তবে যদি তোমরা প্রকাশ্যে ও গোপনে ভালো কাজ করতে থাকো এবং মন্দ কাজকে মাফ করে দাও, তাহলে আল্লাহ বড়ই ক্ষমাশীল, যদিও শাস্তি দেওয়ার পূর্ণ ক্ষমতা তিনি রাখেন।